উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জে গ্রাহকদের অজান্তে শতাধিক ব্যাংক অ্যাকাউন্ট খুলে কোটি কোটি টাকা প্রতারণার অভিযোগ উঠেছে। অভিযুক্তরা হলেন নুরুল হাসান, স্থানীয় সিএসপি ব্যাংকের ম্যানেজার, এবং মেহবুব আলম, একটি কম্পিউটার সাইবার ক্যাফের মালিক। বুধবার রাতে তাদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের হয় কর্ণজোড়া সাইবার ক্রাইম থানা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তরা দু হাজার একুশ সালে আধার ও প্যান কার্ড তৈরির নাম করে গ্রাহকদের কাছ থেকে নথিপত্র ও হাতের টিপসই সংগ্রহ করে। এরপর বেনামি সিম ব্যবহার করে একাধিক বেসরকারি ব্যাংকের অ্যাকাউন্ট খোলা হয়। সেই সব অ্যাকাউন্টের মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, pm Kisan, Kisan credit card সহ বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা তুলেছিলেন তারা। প্রায় দুশো জন গ্রাহকের নামে ভুয়োভাবে এই অ্যাকাউন্ট খোলা হয়েছে বলে অভিযোগ। এক প্রতারিত গ্রাহক সালমা খাতুন জানিয়েছেন, তার নামে খোলা অ্যাকাউন্টে চার বছরে তিরিশ লক্ষ টাকা লেনদেন হয়েছে। আরেকজন বৃদ্ধা সোফিয়া খাতুনের নামে খোলা অ্যাকাউন্টে পাঁচ বছরে প্রায় কুড়ি লক্ষ টাকা লেনদেন হয়েছে। পুলিশ জানিয়েছে, অভিযুক্তদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করা হয়েছে। পাশাপাশি তথ্য প্রযুক্তি আইনে আলাদা মামলা হয়েছে। তদন্ত শুরু করেছে সাইবার ক্রাইম থানার আধিকারিকরা। এই বিষয়ে কি কি বক্তব্য উঠে এসেছে শুনে নেব একবার।
আপনার নাম?
আমার নাম রফিকুল আলী, বাড়ি শিবপুর, কালিয়াগঞ্জ থানা।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার? আচ্ছা, কি হয়েছে আপনার সাথে?
হ্যাঁ, আমরা অনেক দিন ধরে সর্বপ্রথমে তো আমরা বাইরে থাকি দিল্লি। হ্যাঁ, যেই ছেলেটা এই কাজটা করছে এর অভিযোগ আমরা এইটুকুই জানাবো, এ যে আমার কাছ থেকে যে কাগজপত্র যে দিল, যে ভাগনা এই কাগজটা দিও, এটা দিও, ওটা দিও, আমরা কাগজ কিন্তু ওকে দিলাম, বিশ্বাস করে দিলাম, কিন্তু ও আমাদেরকে একটুকুই জানালো না যে তোর নামে কি তোর বোন নামে অ্যাকাউন্ট হয়েছে, এই অ্যাকাউন্টগুলো আমরা করছি, কোনো অসুবিধা নাই।
বিশ্বাস করে দিয়েছেন।
হ্যাঁ, কিচ্ছুই বলা হয়নি। মোটা এই যে আমার নামে pm কিষাণ করা হয়েছে, দু হাজার টাকা অলরেডি এখানে ঢোকানো হয়েছে, আবার বের করানো হয়েছে।
আচ্ছা, কি কি টাকা উঠেছে এখান থেকে? pm কিষাণ করানো হয়েছে সেটা আপনি জানতেন না?
না, আমি কিছুতেই আমার অ্যাকাউন্টও হচ্ছে ম্যাম, ওটাও জানি না আমি। ব্যাংক অফ বরোদা আমার নামে অ্যাকাউন্ট দিল, আমার নামে এটিএম দিয়ে দিল, আমাদেরকে বিনা জানায়, আমরা কাস্টমার, এরকম করে কি ব্যাংক চলে ম্যাম? আপনি এইটুকু আমাকে জানান। এই ব্যাপারটা নিয়ে আমরা এখানে গেলাম, এখানে বলছে হ্যাঁ সাইবার ক্রাইমে আসলাম, এরা বলছে যে না, আগে লোকাল থানায় তোমাকে যেতে হবে।
সাইবার ক্রাইমে গেছিলেন।
আমরা ওখানেও গিয়েছিলাম, ওখানে ছেলেটাকে অ্যারেস্ট করা হয়েছিল।
আচ্ছা,
আমরা কমপ্লেন করিনি, কিন্তু পাড়ার কেউ কমপ্লেন করেছে যে পাড়ায় এরকম অশান্তি হয়ে আছে, এটা সমাধান করতে হবে। গ্রামবাসী সবাই মিলে যে গ্রামের একটা মাথা সবাই একটু জানে যে না এটা গ্রামের ব্যাপার, তোমরা গ্রামেই দিয়ে জানাও। থানা বললো যে দুদিন সময় দেওয়া হলো, এ যায় নিয়ে যাবে ওকে, ওর আন্ডারে যদি মনে করো ওর নামে যদি অভিযোগ হয়, ও যদি ক্রিমিনাল যদি ফারার হয়ে থাকে, তাহলে একে আনানোর ব্যবস্থা করতে হবে।
আপনারা অভিযোগ করেছিলেন?
আমরা না, আমরা অভিযোগ আমরা যার
আপনারা এই প্রথম সাইবার ক্রাইমে আসলেন অভিযোগ করার জন্য?
আমরা প্রথম এখানেই আসলাম, মানে ওকে যে যে ক্রিমিনাল কি না ম্যাম, ওকে যে অ্যারেস্ট করা হয়েছে, ও কে যেন কমপ্লেন করেছে, কমপ্লেন করে তো অ্যারেস্ট করা হয়েছিল।
আচ্ছা,
তারপরে মেম্বারকে ফোন করা হলো যে এরকম এরকম ব্যাপার, তোমাকে আমরা সবাই গ্রামের ওখানে গেলাম। তো ওখানে থানা বললো যে এটা না ছেড়ে দেওয়া হয়েছে কীভাবে, যে আগে গ্রামের ব্যাপার তো, আগে গ্রামে যদি মিটমাট হয়ে যায় তোমাদের, তাহলে তো থানায় আসা কোনো অসুবিধা নেই, এইভাবে বললো।
তারপর ওকে ছেড়ে দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা,
কিন্তু এরা তো এখানে আসে আবার যে ছেলেটা কাজ করছে এ আবার দোকান খুললো অনলাইনের দোকান খুলে চওড়া হয়ে আবার ঘুরে বেড়াচ্ছে যে না তোমরা কেউ কিছু করতে পারবেন না, যদি কেউ কিছু করতে পারেন তাহলে আমার করে দেখাও, এইভাবে আবার হুমকিও দিচ্ছে।
কে হুমকি দিচ্ছে সেটা?
এই যে যে এগুলো এখন আমাদের করছে, ওর নাম হচ্ছে মেহবুব আলম।
কি নাম তার?
হ্যাঁ, মেহবুব আলম বলছে।
মেহবুব আলম। কি চাইছেন এখন আপনারা সবাই?
আমরা এখানে এটার জন্য অভিযোগ নিয়ে আসছিলাম যে আমরা সবে প্রথমে এটা বলতে চাই, আমরা বিনা কারণে বিনা জানায় অ্যাকাউন্ট করছে কেন, অ্যাকাউন্টটা করছে এত টাকা লেনদেন হলো আমরা জানলাম না কেন, আমাদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকলো, টাকাটা বের হলো কি করে, এইটাই আমাদের অভিযোগ।
আচ্ছা, ব্যাংক থেকে কিভাবে টাকা তুলে নেওয়া হচ্ছে, অন্য একজন তুলে নিচ্ছে, সেই বিষয়টা আপনারা কেউ জানেন
হ্যাঁ, এটা ট্রানজেকশন হচ্ছে ম্যাম, কোনো মানে ইউপিআই দিয়ে হচ্ছে, ফোনপেতে হচ্ছে, যিনি যিনি করছে ওনার নাম্বার আছে, ওনার নাম আছে, কারো নাম জান আছে, কারো মুজিবুর কি যেন এরকমও মানে ই আছে একটা নাম, আমরা তো অত আমরা পড়াশোনা নাই।
মানে বিভিন্ন অ্যাকাউন্টে টাকাগুলো চলে যাচ্ছে।
এটা একদমই চিটিং করছে। মানে চিটিংটা কার সাথে করছে ম্যাম?
অ্যাকাউন্টটা আপনার, কিন্তু টাকাগুলো চলে যাচ্ছে অন্য অ্যাকাউন্ট।
চিটিংটা এই কারণে হচ্ছে যে আমরা পড়াশোনা নাই, আমার মোবাইলে যদি একটা মেসেজ আছে আমি পড়তে পারবো না যে এই মেসেজটা কোন ব্যাংক থেকে আসলো, কি করে আসলো, কোথা থেকে আসলো, আমরা এগুলো জানি না।
আচ্ছা,
এইভাবে আমাদেরকে মানে বোকা যে বলে না যে গ্রামের মানুষকে বোকা বানায় রাখে দিয়ে যায়, এইভাবে আমাদের সাথে ও করছে। ও একটু পড়াশোনা বেশি, ও চালাক বেশি, তো আমরা এটাও চাই যে ওর ব্যাপারে একটু শাস্তি হোক, একটু কি ভালো শাস্তি হোক।
আর ই লক্ষ্মী ভান্ডার জমা সোফিয়া খাতুন।
আপনার নাম? আপনার নাম? সোফিয়া খাতুন।
হ্যাঁ,
আচ্ছা,
আপনি কি জানতেন যে লক্ষ্মীর ভান্ডার, আপনি কিভাবে জানতে পারলেন যে লক্ষ্মীর ভান্ডার?
ওই তো ই করিয়াই।
লক্ষ্মীর ভাণ্ডার করতে গিয়েছিলেন,
হ্যাঁ, লক্ষ্মী ভান্ডারের কাগজপাতি তেমন কিছু নিয়ে আলো।
কিন্তু
তখনই কি জানেন যে এরকম আপনার নামে লক্ষ্মীর ভান্ডার হয়ে গেছে?
পাছা কচে তো হবেই নি, এ নি পরে পাছে ওই তো চেক করল, লক্ষ্মী ভান্ডারের ই বেহরাই গেল, দে ওই খা আছে। হ্যাঁ, সাড়ে তিন লাখ টাকা আছে এখান বই।
মানে সাড়ে তিন লক্ষ টাকা আপনার অ্যাকাউন্ট থেকে তুলে নিয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ
অলরেডি মাইনাস আছে ম্যাম,
মাইনাস আছে।
হ্যাঁ, যেদিন তো লক্ষ্মী ভান্ডার হচ্ছে ওর দিন তো টাকা নাই আমার হাতে,
অলরেডি মাইনাস আছে। আমি একটু বলবো আমার
আচ্ছা,
কইবাই না পার মধ্যে বই করিয়া না কি করিয়া।
আমার নাম জুয়েল রানা জাহির।
আচ্ছা, এই আজকে সাইবার ক্রাইম থানায় আপনি দ্বারস্থ হয়েছেন কেন?
দ্বারস্থ হয়েছি, বিপদে পড়েছি ওই জন্য।
কি মানে কি ব্যাপার, বিষয়টা কি?
বিপদটা এটাই, আমি জানি না যে আমার অ্যাকাউন্ট হয়েছে।
আপনার আপনার নামেই?
হ্যাঁ, আমার নামে অ্যাকাউন্ট আছে এবং এক লক্ষ টাকার মতো লেনদেন হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো কিসের লেনদেন, কি ওগুলা, কিসের টাকা, সরকারি টাকা নাকি, এগুলো আমি কিছুই বুঝতে পারছি না।
ও এখন বই দেখ বই দেখে কি দেখছেন?
হ্যাঁ, বই ট্রানজ্যাকশন দেখছি দশ হাজার, দশ হাজার, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার এরকম করে।
কি সেটা সে
মানে সেই বইগুলো কি আপনারা এই রিসেন্টলি আপডেট করলেন নাকি?
হ্যাঁ, রিসেন্টলি করলাম। ব্যাংক অফ বরোদা গিয়েছিলাম, ম্যানেজার তো দিতে চায়নি, ম্যানেজার ছিল না, বলছে ছিল না, হ্যান ত্যান। বড় মানে কষ্ট করলাম। ওখানে বললাম তো ঠিক আছে, তাহলে আমরা মিডিয়া ডাকবো, থানা করবো, সমস্ত কিছু বলার পর তারপর ম্যানেজার একদম দিল, ওই জন্য করো। আর যারা যারা আমরা চেক করেছি এয়ারটেল পেমেন্ট ব্যাংকে চেক করে দেখলাম যে ফিঙ্গারপ্রিন্ট বার হয়েছে, কিন্তু ব্যাংক অফ বরোদা শালা দিতে চায়নি।
ব্যাংক অফ বরদার দিতে চাইনি, raiganj মোহনবাটি। তা ওরা বলছে আমরা তো Airtel bank of India check করলাম যে ওটা নাই, অ্যাকাউন্ট হয়েছে, ওখানে গিয়ে বলছে নাই, বলছে অ্যাকাউন্ট নেই।
ওরা কি বলছে?
তারপর তো দুই তিনজনকে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে তখন দেখছে যে হ্যাঁ দাঁড়াও বাবু বসো, তারপর বার হয়ে গেল।
তাহলে এখানে কি ব্যাংকের লোক কি জড়িত মনে হচ্ছে?
কেমন করে বলবো আমরা কি কিছু বলতে পারছি না, এটা কি রহস্য
কিছু জানি না।
আমাদের যে অ্যাকাউন্টটা হলো স্যার, আমাদের যে
কিছুই বলতে পারে না। আর
এবার
অ্যাকাউন্টটা হলো, আমি শিবপুর থেকে বলছি, আমার নাম রফিকুল আলী।
ব্যাপার হচ্ছে আমি এটাই বলতে চাইছি,
এবার আপনার এই অ্যাকাউন্টে যে মানে লক্ষ্মীর ভান্ডার বা কি কি, আপনি কি আশঙ্কা করছেন কি কি টাকা ঢুকতে পারে?
আমি আমি আউট অফ কিচ্ছুই বুঝতে পারছি না কিসের যে এগুলো টাকা ব্ল্যাক মানিও হতে পারে। এবং আমি আমার নাম আছে, আমার ফিঙ্গারপ্রিন্ট আছে, আমি ফাঁসে যেতে পারি, তো এই জন্যে আমি এখানে সাইবার ক্রাইমে বাঁচার জন্য আসলাম।
কি মানে ফিঙ্গার ফিঙ্গার ফিঙ্গারপ্রিন্টটা কীভাবে নিয়েছিল?
ফিঙ্গারপ্রিন্টটা যে কীভাবে নিল, মানে হয়তো বলছিল যে তোর প্যান কার্ড করে দেবো।
আচ্ছা,
আমি তো নানির বাড়িতে থাকি, বাড়ি আমার কুসুমুন্ডি সিংতোর। আচ্ছা নানির বাড়িতে আমি থাকি, ওখান থেকে আমি দুই জেলার লোক হয়েও ঠকে গেলাম, মানে মারাত্মক ব্যাপার এটা, আমি নিজেও কনফিউজ।
কটা আপনার
হ্যাঁ আমার হচ্ছে একটা বই কিন্তু দুইটা পেজেই শেষ, কিসের যে টাকা, এই হলো ব্যাপার।
ঠিক আছে।
অভিযুক্তর নাম কি?
অভিযুক্ত নাম তো আমি তো গিয়েছিলাম মেহবুব,
মেহবুবের কাছে।
ও কি কি কাজ করে ও?
ও তো অনলাইনে জেরক্স টেরক্স করে আর এগুলো প্যান কার্ড সিএসসি এগুলো আধার কার্ড করে দেয়, হ্যান করে দেয়, এই ব্যাপার।
গ্রাম মাধবপুর, থানা কালিয়াগঞ্জ, জেলা uttar dinajpur.
হ্যাঁ, কি হয়েছে আপনার সাথে?
আমার অ্যাকাউন্ট, আমার একটা অ্যাকাউন্ট করেছে, আমি নিজেও বুঝতে পারিনি যে আমার অ্যাকাউন্ট হয়েছে। আমাদের গ্রামের একটা ছেলে, ওর নাম হচ্ছে মেহবুব আলম, শিবপুর বাড়ি। ওর কাছে আমরা সবসময় অনলাইনে সবাই জেরক্স করতে যাই বা প্যান কার্ড সব কিছু ওর সরকারি কিছু জিনিস ও করে, তো আমরা যাই।
বা সিম টিম, মোবাইল সিম?
হ্যাঁ হ্যাঁ মোবাইল মোবাইল ওগুলো আমরা করি, ওর কাছে যাই। গ্রামের আমরা ভালো ছেলে আমরা জানি, কিন্তু ওই ওইভাবে আমাদেরকে ব্ল্যাকমেল করে বই করে নিছে, নিয়ে আমার pm কিষান এই বইটাতে খাচ্ছে তুলে। আমি অতদিন বুঝতেই পারিনি, আমি কিন্তু এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, আমার pm কিষান হচ্ছে না। একবার পরে আমি ইয়েতে গেছিলাম, এই যে কি বিডিও অফিস না, ওই যে ধমকলের ওখানে গেছিলাম, কি যেন অফিসটা আছে কিষান মান্ডিতে গেছিলাম, যাই ওখানে অনলাইন দোকানে করছিলাম, দেখছিলাম, বলছে যে তোমার ব্যাংক অফ বরদা খাচ্ছে ইদানিং।
মানে অ্যাকাউন্ট করা আছে আপনার?
হ্যাঁ করাই আছে, ওখানে টাকা লেনদেন হচ্ছে, এখন বন্ধ আছে, এখন আর টাকা কয়েকদিন কিছুদিন বলে বন্ধ আছে বলে এরকম।
আচ্ছা,
তারপরে আমি আসে খোঁজাখুঁজি করি, খোঁজাখুঁজি করার পর তারপরে ওই তো ওই তো লক্ষ্মী ভাণ্ডার একটা ছেলে বউ খাচ্ছিল, তখন আমরা বুঝতে পারলাম এভাবে করে। তারপরে সবাই মিলে দেখতে যাই, সবার অ্যাকাউন্ট আছে,
সাইবার ক্রাইম অফিসে এসেছিলেন, কি বললেন বললো এখান থেকে?
ওরা এখানে ইয়ে নেবে না, হ্যাঁ নিতে চাচ্ছে না এখানে।
অভিযোগ নিতে চাইছে না।
তবে সাধারণ মানুষের সরকারি সুবিধা হাতিয়ে কোটি টাকার লেনদেনের ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ক্ষুব্ধ গ্রামবাসীরা সরব হয়েছে। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.